শহরের রাস্তা নাকি প্রত্যন্ত কোনো গ্রামের। এই রাস্তায় গাড়ি চালানো তো দূর, হাঁটা চলাই কঠিন। রাস্তা যেন ছোটখাটো কয়েকটা ডোবা। ছবিটা খাস শহর কলকাতার আমহার্স্ট স্ট্রিট সংলগ্ন ৩৮ নম্বর ওয়ার্ডের। পুরপ্রধান সাধনা বোসের দপ্তর সংলগ্ন রাস্তা শুধু ভরা বর্ষা নয়, সারা বছরই প্রায় জলমগ্ন। খানাখন্দে ভরা এবড়ো খেবড়ো পথ, প্রায় ঘটছে দুর্ঘটনা। এক প্রকার প্রাণের ঝুঁকি নিয়েই নিত্যদিনের যাতায়াত। তবুও নাকি হুঁশ ফেরে না স্থানীয় প্রশাসনের। নির্বিকার ৩৮ নম্বর ওয়ার্ডের পুরপ্রধান সাধনা বোস।
কিছুদিন আগে এখানে দুর্ঘটনা ঘটেছে, ঠিক আছে? এখান দিয়ে যখনই মানুষ আসে যায়, অনেক সাবধানে নিজেদের জীবন হাতে নিয়ে তাদেরকে চলাফেরা করতে হয়।
যাস তো এই রাস্তা দিয়ে।
আমরা তাদের হয়ে আমরা আপনাদের মাধ্যমে এই কথাটা এখানকার স্থানীয় কাউন্সিলরকে পাওয়া যায়নি। উনি শীতকালে নিজের অফিসে আসেন রোদ্দুর পোয়াতে, গরমকালে রোদ্দে ওনাকে পাবেন না। সন্ধ্যাবেলা হয়তো মাঝে মাঝে এখানে ঘুরতে দেখতে পাবেন, ইভিনিং ওয়াক করতে, আর বর্ষাকালে তো দেখতেই পাওয়া যাবে না।
সামনেই হচ্ছে পৌর প্রতিনিধির অফিস, প্লাস উনি হচ্ছেন বড় চেয়ারম্যান, ওনার অফিস। আর এই দেখুন ঠিক অফিসের পেছনে, অর্থাৎ অন্ধের নগরী, এই হচ্ছে রাস্তা যেটা দীর্ঘদিন ধরে, আজ প্রায় বছর দেড়েক হয়ে গেল, পাম্পিং স্টেশন যবে থেকে এখানে ইনগ্রেশন হয়েছে, অনেক কথা বলা হয়েছিল যে এই পাম্পিং স্টেশন হয়ে গেলে রাস্তা ভালো চকচকে, জল জমবে না, কিন্তু দুর্ভাগ্য পাম্পিং স্টেশন এখনো কমপ্লিট হয়নি।
কিন্তু নিজের দপ্তর সংলগ্ন রাস্তার করুণ অবস্থা প্রসঙ্গে কি বলছেন পুরপ্রধান সাধনা বোস? সত্যি কি তিনি সব জেনেও নিশ্চুপ? সিএনএর প্রতিনিধির প্রশ্ন এড়ানোর মরিয়া চেষ্টা সাধনা বোসের। এলাকার হাল হাকিকাত জানতে চাওয়ায় এক প্রকার ছুটে পালালেন তিনি।
তোমার ওর ওয়ার্ড অফিসের সামনে যে রাস্তাঘাট এরকম অবস্থা,
দেখতে পাচ্ছেন জল জমে, জলটা যাতে না জমে তার জন্য করে।
রাস্তাঘাট এরকম অবস্থা।
শহর কলকাতায় রাস্তার হাল বেহাল, দায় এড়াতে ব্যস্ত স্থানীয় প্রশাসন। আমজনতার সমস্যা সমাধানে এই অনীহা কেন? সিএনএর ক্যামেরায় শহরের বঞ্চনার ছবি স্পষ্ট। কবে হুঁশ ফিরবে প্রশাসনের, কবে হাল ফিরবে রাস্তার, প্রশ্ন থেকেই যায়। ক্যামেরায় প্রসন্ন নস্করের সঙ্গে অভিজিৎ প্রামাণিকের রিপোর্ট, calcutta news.